Class 11 অর্থাৎ একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের পুঁইমাচা গল্পের কতকগুলি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর নিয়ে আজকে আমাদের এই বিশেষ ভিডিও। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিতে একেবারেই ভুলো না। পুঁইমাচা গল্পের লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পুঁইমাচা গল্পটি প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায়। পুঁইমাচা গল্পের প্রধান চরিত্র ক্ষেন্তি। ক্ষেন্তির পিতার নাম হল সহায় হরি। ক্ষেন্তির মায়ের নাম হল অন্নপূর্ণা। সহায় হরির মেয়ে ছিল তিনজন। সহায় হরির তিন মেয়ের নাম হল ক্ষেন্তি, পুঁটি ও রাধি। ক্ষেন্তির বিবাহ স্থির হয়েছিল যার সাথে? শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে। শ্রীমন্ত মজুমদারের ছেলে ছিল অসৎ চরিত্রের। শ্রীমন্ত মজুমদারের ছেলেকে প্রহার করেছিল কুম্ভকার বধূর আত্মীয়রা। শ্রীমন্ত মজুমদারের ছেলের সাথে ক্ষেন্তির বিয়ে কে ভেঙে দেয়? সহায় হরি ভেঙে দেন। সহায় হরি ও ক্ষেন্তি জঙ্গলে গিয়েছিল মেটে আলু তুলতে। তিনকাল গিয়েছে এককাল আছে বলেছিল অন্নপূর্ণা। তিনকাল গিয়েছে এককাল আছে, এটি কে কাকে বলেছিল? অন্নপূর্ণা বলেছিল সহায় হরিকে। সহায় হরি মেটে আলু এনেছিল বরজ পাতার বন থেকে। সহায় হরি বলেছিল সে মেটে আলু এনেছে চৌকিদারের বেড়ার গা থেকে। অন্নপূর্ণা মেয়েদের জন্য পিঠা বানিয়েছিল পৌষ সংক্রান্তিতে। অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে পিঠে বানিয়েছিল তিন মেয়ের জন্য। অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে যে পিঠে বানিয়েছিল পাটিসাপটা। অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে পাটিসাপটা বানিয়েছিল নারকেলের পুর দিয়ে। ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসে। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার বয়স ছিল 40-এর বেশি নয়। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তাদের আর্থিক অবস্থা কেমন ছিল? সঙ্গতি সম্পন্ন। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার বাড়ি শহরে। ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার কি ছিল? তার ব্যবসা ছিল। ক্ষেন্তি বিদায়কালে তার মাকে যে মাসে নিয়ে আসতে বলেছিল আষাঢ় মাসে। ক্ষেন্তি বাড়িতে নিয়ে আসার কথা বলেছিল 2 মাস বাদে। ক্ষেন্তি শ্বশুরবাড়ির মতে ক্ষেন্তির খাওয়া ছিল হা ভাতের মতো।
ক্ষেন্তির শ্বশুরবাড়ির মতে ক্ষেন্তির চালচলন ছিল ছোটলোকের মেয়ের মতো। বিয়ের যত মাসের মাথায় ক্ষেন্তি মারা যায় 10 মাস। ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসে। বিয়ের সময় ক্ষেন্তির বয়স ছিল 15 বছর। ক্ষেন্তির বিবাহ স্থির হওয়া পাত্রের বয়স 40 বছর। পাত্রটি ছিল দ্বিতীয় পক্ষের, অর্থাৎ ক্ষেন্তির ছিল যার সঙ্গে বিয়ে হয়েছে সে পাত্রটির দ্বিতীয় পক্ষের বউ, মানে দুবার বিয়ে হয়েছে, এটা ওই জন্য বলছি পাত্রটি ছিল দ্বিতীয় পক্ষের। ক্ষেন্তি মারা গিয়েছিল ফাল্গুন মাসে। ক্ষেন্তি যে রোগে মারা গিয়েছিল, মানে যে রোগ হয়েছিল, বসন্ত। ক্ষেন্তিকে তার শ্বশুরবাড়ির লোকেরা কোথায় রেখে এসেছিল? কালীঘাটে পুজো দিতে এসে টালায় রেখে গিয়েছিল। ক্ষেন্তিকে তার শ্বশুরবাড়ির লোকেরা কালীঘাটের টালায় কোথায় রেখে এসেছিল? সহায়হরির দুঃসম্পর্কের বোনের বাড়িতে। ক্ষেন্তি মারা গিয়েছিল বিনা চিকিৎসায়। ক্ষেন্তি ভালোবাসত খেতে। ক্ষেন্তিকে গল্পে বিশেষায়িত করা হয়েছে বলে কি বলে? লোভী মেয়েটি বলে। ক্ষেন্তি যে গাছের চারা লাগিয়েছিল পুঁই গাছ। যে গাছ দেখে অন্নপূর্ণা ও তার দুই মেয়ের ক্ষেন্তির কথা মনে পড়েছে পুঁই গাছ। ক্ষেন্তির করুণ পরিণতির জন্য দায়ী সমাজ ব্যবস্থা। পুঁইমাচা গল্পের উৎস মেঘমল্লার। গাছ কেটেছিল তারক খুড়ো। অন্নপূর্ণা যে তেল চুলে মাখছিলেন নারকেল তেল। গায়ে রটে যাওয়া গুজব সম্পর্কে জানা যেত চৌধুরী বাড়িতে। স্ত্রীর মতানুসারে সহায়হরি ঘুরে বেড়ান বাগদি দুলে পাড়ায়। পিন্টির বয়স খুঁজলে যে যুগের বলে জানা যায় প্রাগৈতিহাসিক। ক্ষেন্তি চিংড়ি মাছে এনেছিল যার কাছ থেকে গয়া পিসি। পুঁই শাক দিয়েছেন রায় কাকা। গয়া পিসির কাছে সহায়হরির ধার ছিল 2 পয়সা। মায়ের মতে ক্ষেন্তির বিয়ে হলে সে যত সন্তানের মা হতো 4। অন্নপূর্ণা পুঁই শাক ফেলে দিয়ে আসতে বলেছিল রাধিকে। রাধি ছিল ছোট মেয়ে। অন্নপূর্ণা চোখের জল চাপতে যা করেছিল, চালের বাতায় গোঁজা ডালা থেকে শুকনো লঙ্কা পড়ছিলেন। চণ্ডীমণ্ডপে সহায় হরিকে ডাকা হয়েছিল বিকেলবেলা। আশীর্বাদের যতদিনের মাথায় সহায় হরি পাত্রের চরিত্র সম্পর্কে জানতে পারেন দিন কতক পরে। বাপ মেয়ের ভাব দেখে মনে হচ্ছিল তারা শীত দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছে। লেজ ঝোলা হলদে পাখি যে গাছের ডালে বসছিল আমরা।
সহায়হরি আনা মেটে আলুর ওজন 15-16 সের। সহায়হরি মেটে আলু এনেছিল বরজপাতার বন থেকে। ক্ষেন্তির স্নান সেরে আসতে সময় লেগেছিল আধ ঘন্টা। বরজপাতার বিজন বনে দিনে দুপুরে লুকিয়ে থাকে বাঘ। ভাঙা পাঁচিলের ধারের ছোট খোলা জমির জঙ্গলে যে গাছ ছিল পাথরকুচি কন্টিকারি। ভাঙা পাঁচিলের ধারে খোলা জমির জঙ্গল যারা পরিষ্কার করছিল ক্ষেন্তি ও তার ছোট বোন। অন্নপূর্ণার মতে পুঁইচারা পোতার সময় বর্ষাকাল। অন্নপূর্ণা যে কারণে মনে হয়েছে পুঁই ডাঁটাটি হয়তো বেঁচে যাবে, রাতে খুব শিশির পড়ে। রোদ উঠবার আশায় দুই বোন যে গাছের গোড়ায় দাঁড়িয়েছিল কাঁঠাল তলায়। ক্ষেন্তি গোবর কুড়াতে যেখানে গিয়েছিল মুখুজ্জে বাড়ি। গোবর কুড়িয়ে আনার জন্য ক্ষেন্তি যে ব্যবহার করেছিল ভাঙা ঝুড়ি। ক্ষেন্তির জামাখানি আনা হয়েছিল হরিপুরের রাসের মেলা থেকে। ক্ষেন্তির জামাখানি হরিপুরের রাসের মেলা থেকে কে এনেছিল? সহায় হরি। হরিপুরের মেলা থেকে আনা ক্ষেন্তি জামার মূল্য 2.5 টাকা। বর্তমানে জামাখানি যে কারণে অব্যবহার্য হয়ে পড়েছে ছোট হয়ে যাওয়ায়। জামাখানির রং ছিল কালো। জামাখানি বর্তমান অবস্থান টিনের তরঙ্গ। জামাখানি ছিল সার্জের জামা। অন্নপূর্ণা পিঠে বানাচ্ছিলেন পৌষ সংক্রান্তিতে। পিঠে বানাতে ব্যবহৃত দ্রব্যগুলি হল চালের গুঁড়া, ময়দা, গুড় ও নারকেল কোড়া। অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তিকে নারকেল কুড়তে দেননি, কারণ কাপড় চোপড় সূচি নয় বলে। ক্ষেন্তি ময়দার গোলা চায়নি, কারণ মা পাছে বকে। অন্নপূর্ণা ক্ষেন্তির জন্য ময়দার মাখা গোলা রেখেছিলেন নারকেলের মালাতে, মানে নারকেলের যে ফাঁকা অংশটা থাকে। পৌষ সংক্রান্তির ক্ষীর তৈরি করেছিল রাঙা দিদি। পুঁটির জ্যাঠাইমার ওবেলা যাদের নেমন্তন্ন করেছিল সুরেশ কাকা ও তিনুর বাবাকে। ক্ষেন্তি জেঠিমার বাড়িতে যে পিঠে হচ্ছিল পায়েস, ঝোলপুলি ও মুখতক্তি। অন্নপূর্ণা যা দিয়ে খোলায় তেল মাখাচ্ছিলেন বেগুনের বোঁটা দিয়ে। পাটিসাপটা করতে ক্ষীরের পুর লাগে একথা বলেছিল খেদি। ক্ষেন্তি খেদির বাড়ি গিয়েছিল জামাই দেখতে। মুখ হলো মনের দর্পণ। অন্নপূর্ণা যাকে জল দেওয়া ভাত আনতে বলেন ক্ষেন্তিকে। ক্ষেন্তির নিকট অন্নপূর্ণার যে ভাত আনার প্রস্তাব মনস্ফূত হয়নি, কারণ সে পিঠে খেতে চেয়েছিল। যে প্রস্তাব দেয় যে বড়দি পিঠেই খাক পুঁটি, জল দেওয়া ভাত থাকলে তারা খাবে পরের দিন সকালে। পুঁটি খান কয়েক পিঠে খাওয়ার পর আর খেতে চায়নি, কারণ অধিক মিষ্টি হওয়ার জন্য। ক্ষেন্তি যতখানি পিঠে খাওয়ার পরও আরও পিঠে খেতে চেয়েছিল 18-19টি। অন্নপূর্ণার মতে তার মেয়ে ক্ষেন্তি যার বাড়িতে যাবে তাদের সুখ দেবে, কারণ কাজকর্মে বকুনি মার খেলেও মুখে টু শব্দ করে না। অন্নপূর্ণা খোলায় তেল মাখিয়েছিলেন যাতে করে বেগুনের বোঁটায়। ক্ষীরের পুর দিয়ে ভাজলেই পিঠে হয় না, বলে মনে করেছিল ক্ষেন্তি। ক্ষেন্তির বিবাহ হয়েছিল বৈশাখ মাসের প্রথমে। পাত্রের বয়স ছিল 40-এর খুব বেশি নয়। বিয়েতে অন্নপূর্ণা ছিলেন অনিচ্ছুক। পাত্রের বাড়ি শহরাঞ্চলে। পাত্রের পরিবারের ব্যবসা ছিল সিলেট চুন ও ইটের ব্যবসা। পাত্রটির পরিবার ছিল সঙ্গতিপূর্ণ। ক্ষেন্তির হাত জামাই হাতে দিয়েছিলেন অন্নপূর্ণা। বরের পালকি নামানো হয়েছিল কারণ বেহারা সুবিধা করে নেওয়ার জন্য। বরের পালকি নামানো হয়েছিল আমলকি তলায়। বেড়ার ধারে মেদি ফুলের গুচ্ছগুলি কি রঙের ছিল? নীল রঙের। ক্ষেন্তি পরেছিল কম দামের বালু চড়ি শাড়ি। ক্ষেন্তি তাকে যে মাসে ফিরিয়ে আনতে বলেছিল আষাঢ় মাসে। আষাঢ় মাস হতে আর বাকি ছিল 2 মাস। নাতি দেখতে ক্ষেন্তির বাবা তার বাড়ি যাবে বলেছিল ঠান দিদি। উঠানের মাচায় শুকোতে দেওয়া হতো আমসত্ত্ব। ক্ষেন্তিকে কি অপরে ঠিক বুঝবে ভাবত অন্নপূর্ণা। অন্নপূর্ণা কাজ করতে করতে ক্ষেন্তির কথা মনে পড়েছিল ফাল্গুন চৈত্র মাসে। ক্ষেন্তির কথা অন্নপূর্ণা মনে পড়েছিল আমসত্ত্ব তুলতে তুলতে। তোমার মেয়েটির হয়েছিল কি? বক্তা হলো বিষ্ণু সরকার। ক্ষেন্তি যে রোগে মারা গিয়েছিল বসন্ত। একেবারে চামার বলা হয়েছে ক্ষেন্তি শ্বশুরবাড়ির লোককে। ক্ষেন্তি শ্বশুরবাড়ির কাছে সহায়হরির ধার ছিল 250 টাকা। ক্ষেন্তি শ্বশুরবাড়ির জন্য পুজোর তত্ত্ব হবে কম করে 30 টাকা। সহায়হরি মেয়ের শ্বশুরবাড়িতে গিয়েছিল যে মাসে পৌষ মাস। ক্ষেন্তি শ্বশুরবাড়ির লোকেরা তাকে রেখে এসেছিল কালীঘাটের টালায়, সেখানে পুজো দিতে গিয়ে। ছোট লোকের সঙ্গে কুটুম্বিতা করলে এরকম হয় বলেছিল ক্ষেন্তির শাশুড়ি। নীলকুঠির আমলে যার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে পরমেশ্বর চাটুজ্জে। আগুনের ঘাড়ে না গিয়ে বসলে কি আগুন পোহানো হয় না বলেছেন অন্নপূর্ণা। আগুনের ঘাড়ে না গিয়ে বসলে কি আগুন পোহানো হয় না, যাকে বলা হয়েছে রাধিকে। ক্ষেন্তির বসন্ত হয়েছিল যে মাসে ফাল্গুন মাসে। ক্ষেন্তির মৃত্যুর পর পৌষ পার্বণের দিনে অন্নপূর্ণা যে পিঠে বানিয়েছিল সরু চাকলি। প্রথম পিঠেখানা কানাচের সারা ষষ্ঠীকে ফেলে দিয়ে আসি বলেছিল পুঁটি। দিদি বড় ভালোবাসত, বক্তা হলো পুঁটি। অত ঘন করে ফেললে কেন বলেছিল রাধি। উঁচু কথা কখনো কেউ শোনেনি, যার সম্পর্কে বলা হয়েছিল ক্ষেন্তি। শুকনো পাতায় খসখস করতে করতে ঘন ঝোপের মধ্যে ছুটে গিয়েছিল শিয়াল। পুঁইমাচা গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায়। পুঁইমাচা গল্প প্রথম প্রকাশিত হয়েছিল 1331 বঙ্গাব্দে। পুঁইমাচা গল্প যে গ্রন্থে সংকলিত হয়েছে মেঘমল্লার। পুঁইমাচা গল্পটি প্রথম গল্পগ্রন্থে প্রকাশিত হয়েছিল 1931 খ্রিস্টাব্দে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস পথের পাঁচালী। পুঁইমাচা গল্পটি যে হাতে লেখা পত্রিকায় প্রথম প্রকাশিত হয় অবসারিকা।
তো এই ছিল বন্ধুরা তোমাদের ক্লাস 11-এর পুঁইমাচা গল্পের গুরুত্বপূর্ণ MCQ। আশা করছি এই এমসিকিউগুলো তোমরা প্র্যাকটিস করে যাও, তাহলে তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষায় সবই MCQ তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।